Good morning. কিন্তু দারুণ রোদ্দুর উঠেছে আজকে। এরম রোদ্দুর উঠবে জানলে আমি এক ঢালা বড়ি দিয়ে দিতাম। চলো, welcome back to Jiniya vlogs. Jiniya vlogs নতুন একটা সকালে, এরম ছনছনে রোদ্দুর ওলা সকালে সকলকে অনেক অনেক welcome. শীতকালে ঠান্ডা পড়ুক ভাই, ক্ষতি নেই, কিন্তু ঠান্ডার সঙ্গে যদি এরম রোদ্দুর থাকে, জাস্ট জমে ঘি, পান্তা ভাতে ঘি নয়, গোবিন্দভোগে ঘি। তো চল দিনটা শুরু করা যাক।
ওটা খুলে ফেললি কেন হুডিটা?
গরম গরম লেগে গেছে।
মাথাটা গরম হয়ে গেছে। আচ্ছা চলো চলো দেখি, চলো বাজার যাই।
হয়ে গেল। চলো আমার হাতে হাত হয়ে গেল, হাত হয়ে গেল,
হাত ধরে ধরে, হাত ধরে ধরে বাজার যাবো।
হাত হয়ে গেল।
ও
এখানে গাড়ি চলছে তো,
কি কিনবে বাজারে গিয়ে আজকে? ওই পাইপ কিনতে হবে মনে হয় বেশ। আচ্ছা
পুরো জল বেরিয়ে পড়ে যাচ্ছে।
ও হুম, রবিবারে সকাল সকাল উঠে বাজার যাচ্ছে বলো।
না পাইপ কিনতে পাইপটা পুরো সেটা আকাশে জল চলে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ফেসবুকের হিরো, ওই জন্য ফেসবুকে এত ছবি ছাড়ি বল।
ওই তো পাইপ।
এটা ভালো না? তাই পাইপ নিয়ে চললো, কিছুতেই আমায় পাইপটা দিচ্ছি না, নিজে নিজে নিয়ে ঘাড়ে করে চললো বেসিনের পাইপ। সূর্য নিয়ে যাচ্ছ পাইপটা?
হ্যাঁ এই দেখো বড় pipe, blue pipe, blue pipe, blue pipe.
Wow, এই পাইপটা কোথায় লাগাবে?
এই ওখানে, ওই তো ওখানে, ওখানে ফুট হয়ে গেছে তো, ওই তো এখানে অন্য এতে কিনে নিয়েছে ওখানে লাগাতে।
ও আমায় দাও।
আর টানবো টানবো,
একদম নয়।
এত নন্না হয়ে জমে গেছে।
ও হো, ওই জন্য পাইপটা বেরোচ্ছিল না, তাই না?
হুম, দুম করে বেরিয়ে পড়ে গেল।
এই তো পাইপ বেরিয়ে গেছে।
ওকে নোংরা যাবে না।
বললো বাবা,
কি বাবা, নতুন পাইপটা আবার ভালো লাগছে।
সকাল সকাল কি ঝামেলা বলো তো, খেতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, খালি কাজ করাচ্ছে। এনে ভাই মিষ্টি আনিসনি, চেঁচামেচি করছে। যে এইটা হচ্ছে আমাদের আজকের টিফিন, আর এই টিফিনটা আমার একদম পছন্দ না, কারণ ঠান্ডা হয়ে গেলেই এইটা পরোটাটা একেবারে চিমড়ে হয়ে যায়।
হেলদি বেশি তেল কম, বেশি তেল খাওয়া ভালো না।
বেশি তেল খাওয়া ভালো না, বাইরের খাবার খাবো যখন ওরম চামড়া কেন খাবো, এরম টেনে এরম টেনে নিয়ে যেতে হয় তবে খোলে।
বাইরে খাওয়া যতটা হেলদি করা যায়।
শীতকালে গরম গরম পরোটা আর ছোলার ডাল, কি যে অপূর্ব লাগে তোমাদের খেতে, কি বলবো। তারপরে আবার রোদে বসে, আবার রবিবার দিনকে, ব্যাপারটা আমার কাছে যেন একটা স্বপ্নের মতো, দারুণ লাগে। রবিবারের বাজার, তাই সবাই মিলে আবার বাজার করতে যাচ্ছি আমরা।
এখন জাস্ট মাছ বাজার আর ডিম আনবো।
মাচালা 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 মাচালা
আর এইটাই যে মাছালার কাছে যাবে, ওই জন্য কিরম লাভ।
মাছ আর ডিম জাস্ট আজকে।
মাচালা মাচালা।
নিবি সূর্য?
ও ও
নিবি? ধর ধর।
এই বাবা,
দীপ মাছ কিনছিস? কি মাছ?
এই ওখানে ওখানে লাগো।
আর ভেটকিগুলো দা, ভেটকি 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 মাছ।
এই ওখানে
ও ভয় পাচ্ছে,
এই কাকা,
মাছ পালাচ্ছে।
মুদিখানার ব্যাগটা নিয়ে একটু বেরিয়েছি। এরা যেখানে বেরোবে যৌথভাবে, মানে যৌথ নয়, একদম পঞ্চায়েতি সরকার তৈরি করে বেরোবে আড়াইজনে। কাজেরও দেরি, সব কিছু গন্ডগোল হয়ে যায়। আমি এখন ওই জন্য বেরোলাম, আমার মুদিখানার কয়েকটা জিনিস লাগবে, নিয়ে আসি। এতক্ষণে সমস্ত মুদিখানার কাজ শেষ হলো। অ্যাকচুয়ালি বেশি কিছু আনার ছিল না। কি হয়, মাছ সবাই খেয়ে নেয়, মুড়োগুলো পড়ে থাকে। আজকে আমিও সকলকে টাইট দেবো, সকলের নর্মাল মেনু। আর আজকে আমি করব আমার নিজের জন্য, একার জন্য একদম সেম বিরিয়ানির যে রেসিপি, ওই রেসিপি ফলো করে গোবিন্দভোগ আতপ চাল দিয়ে, বা বাড়িতে চিনি গুঁড়াও আছে, দিয়ে মুড়ি ঘন্ট। তারপর দেখব কার ডিম্যান্ড বেশি, আমার এই বেলার মুড়িঘণ্ট আর ওই বেলার নর্মাল। আর ওদের তো নর্মালি খাবার। ওরা এনেছে পাবদা মাছ, ওই সর্ষে পোস্ত দিয়ে ঝাল করে দেবো পাবদা মাছের, বাঁধাকপি, আলু ফুলকপি ভাজা, সবজি দিয়ে ডাল, ব্যাস। আর আমার খালি মুড়িঘণ্ট।
নৈহাটির কাউন্সিলর আমার জন্য এটা পাঠিয়েছে, যেহেতু আমি এবছর আইসিএসসি বোর্ডস দিচ্ছি। এটা হচ্ছে আমার জন্য লাইক একটা গুড উইশ, একটা পেন্সিল বক্স, ওর মধ্যে স্কেল, পেন্সিল, কাটার, এখানে পেন, একটা লেটার গুড উইশের জন্য, আর একটা বোর্ড। এটা যে আমার জন্য পাঠিয়েছে তার জন্য খুবই খুবই thank you. আমাকে বলেছে ভালো করে পরীক্ষা দিতে, আমি সেটা দেবো, ঠিক আছে? এক্সপেক্টেড হ্যাঁ, এক্সপেকটেশন এক্সপেকটেশন আছে, আমি ওটাকে ফুলফিল করার চেষ্টা করবো, ঠিক আছে?
গুড, এটা দিবি তো? হ্যাঁ, এটাই হচ্ছে আসল।
Thank
ঠিক আছে, তা ভালো র্যাঙ্ক করলে আরও কিন্তু আছে গিফট নৈহাটি কাউন্সিলর তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
র্যাঙ্ক করিস ভালো তবেই। চলো, বেস্ট অফ লাক।
একদিন দাবরানি দিয়েছি, পুরো ছাতের সিঁড়ি মুছেছে, এই সিঁড়ি মুছেছে, এইখান মুছেছে, বাসন পুরো ক্লিয়ার, নোংরা জায়গার মতো জায়গায় ফেলে জাস্ট বেরিয়ে গেল। বললাম না, পায়ের জুতোকে পায়েই রাখতে হয়, মাঝে মাঝে মনে করিয়ে দিতে হয় যে আমি যে তোমায় মাথায় তুলছি এটাও তোমার যেমন প্রাপ্য, ঠিক তেমনি তুমি যে জায়গায় বিলং করো সেই কাজটাকে ঠিকঠাক না করে বাজেভাবে টাকা রোজগার করার জায়গা এটা নয়। তোমাকে তোমার কাজটা করতে হবে, তবেই তুমি প্রাপ্য টাকা পাবে, প্রাপ্য সম্মান পাবে, নইলে কিচ্ছু পাবে না। চলো রান্নাঘরে যাই। এই যে এখানে পাবদা মাছ ভাজা হচ্ছে, আর এই দু পিস পড়ে রয়েছে, এটা ভাজবো, তারপরে সর্ষে বাটা দিয়ে এটা রান্না হবে। এই যে এইখানে আমার সর্ষে বাটা চলছে। বাটা মশলা আমার শিলে না করলে শান্তি হয় না। আর এইখানে আমি মাছের মুড়োটায় নুন, হলুদ আর গরম মশলার গুঁড়ো মাখিয়ে রেখেছি। মাঝে মাঝে একটু স্বার্থপর হতে হয়, নইলে হয় না। নিজের পছন্দ মতো কোনো কিছুই খাওয়া হয় না নইলে। এই যে মিস্টার বিশ্বাস মাঝে মাঝে স্বার্থপরের মতো কাজ করেন, আমাকে অনেক কিছু থেকে বঞ্চিত করেন, ঠিক আছে? তার মানে হচ্ছে সিনেমা দেখতে যান না আমাকে নিয়ে, খেতে যান না, শপিং মলে যান না, কোথাও যান না। এটা ওনার সময়ের স্বল্পতা আমি বুঝতে পারি, কিন্তু তা সত্ত্বেও ওনাকে তো ওনার কাজটা করে যেতে হয়, সেই জন্য। ঠিক তেমনি আজকে আমি আমার সময়ের স্বল্পতার কারণে নিজের জন্য বানাবো একদম সিলেটি স্টাইলে মুড়িঘণ্ট। চলো ওদেরটা এখানেই ইতি। কি কেমন হয়েছে? প্রেজেন্টেশনটা ভালো হয়নি তাই না? ও ঠিক আছে, জিভেন্টেশনটা ভালো হবে। এই বললাম আজকে আমি নিজের কাছে নিজে স্পেশাল গেস্ট, তাই অন্যদের মেনুগুলো আজকে দেখিয়ে দিই। অন্যদের হয়েছে ভাত, বেগুন ভাজা, আলু ফুলকপি ভাজা, সবজি দিয়ে নবরত্ন ডাল, আর তার সাথে রয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এছাড়া রয়েছে পার্শে মাছের ঝাল। বলো আর কি চাই? এদের পাড়ার এখন অবস্থা এই যে স্বচ্ছ ভারত অভিযান চলছে, স্বচ্ছ ভারত অভিযান। সবাই মিলে জল ঢালা কমপ্লিট হলো। এবার আমার স্পেশাল মেনু। স্পেশাল মেনু করার জন্য এই স্পেশাল জিনিসটা নিয়ে এসেছি। বাড়ির মশলার পাশাপাশি এই স্পেশাল মেনুটাও একটু দেবো। এই দেখো সামরিচ, গোটা বড় মশলা, তারপরে হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি। বাপরে বাপ, একজন খাবে খাজনার চেয়ে বাজনা বেশি। তাতে এনেছি জিঞ্জার গার্লিক পেস্ট আর শাহি বিরিয়ানি মশলা। প্রথমে একটা পাত্রে সর্ষের তেল দিয়ে মাছের মুড়োগুলোকে ভালো করে ভেজে নিলাম। এটা ঘিও ভাজতে পারো।
হুম, কড়াইতে দিলাম ঘি, আর ঘিয়ে দিলাম গোটা গরম মশলা, তার উপরে দিয়ে দিলাম কাজু, কিশমিশ আর আমন্ড বাদাম। আর তারপর এটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো চাল। কি সুন্দর দেখতে লাগছে না? মনে হচ্ছে এরমই খেয়ে নিই, এত ভালো গন্ধ বেরিয়েছে। এইবার ঠিক চালটার মধ্যিখানে দিয়ে দিয়েছি যেটা ভাজলাম, আর এর মধ্যে দিয়ে দেবো একেবারে মাপ মতো গরম জল। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। দিন রাজা তো ছিল না, কোথাও গেছিল, অফিসের কাজেই হবে। আজকে এসেছে, সূর্য এখন ওকে পাকড়াও করেছে, এখন ওর গাড়িতে করে ঘুরবে। যেদিকে আমি হাত দেবো না সেই দিকেই এরম সার বেঁধে কাজ থাকবে, দেখতে পাচ্ছ? দেখো, আর পরে বলবে আরে ভরলে কেন, এই আমি তো এক্ষুনি ভরছিলাম। জীবনটা না পুরো ভাজা ভাজা খাওয়া খাওয়া করে দিল এই মিস্টার বিশ্বাস।
বল লাগবে না।
এই রে মুচ্ছ, জল দিয়ে না, শুকনো মোছো, শুকনো। হুম মোছো। দীপের নাকে না এক্স রে মেশিন বসানো আছে, উপর থেকে নামতে নামতে বলছে কি ভালো গন্ধ বেরোচ্ছে, এটা মাছের কিছু জিনিস কিন্তু এর মধ্যে ভাত আছে, মানে মনে হয় না চুলের মুঠি ধরে ডুক ডুক করে মাথাটা ঠুকে দিই। চলো আজকের মতো vlogটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা vlog-এ। ততক্ষণের জন্য tata, bye bye, have a nice day. এরকম অনেক vlogger আছে যারা আমার চ্যানেলে আসে, দেখেও না, শুধু নিচে লিখে দিয়ে যায় nice vlog, nice video sharing, love react দিয়ে যায়। তাদের কাছে একটা ওয়ার্নিং বলতে পারো, রিকোয়েস্ট নয় এটা, এটা warning, don't come to my channel, ঠিক আছে? ওই না দেখে বা এক মিনিট দেখে একটা কমেন্ট ঠুকে চলে যাওয়ার মতো অত কৃপা, অত বদান্যতা আমার চাই না। তার থেকে তোমাদের ভিউজ আমার চাই না। যদি অ্যাটলিস্ট দু তিন মিনিটের ভিউ দিতে পারো তবেই চ্যানেলে ঢোকো, নইলে রাস্তা দেখো। খাবার
আমি যাবো।
না, তুই বাবার সঙ্গে এসো। পড়ন্ত বিকেলের আলোয়, আহা, এ হচ্ছে মুড়ি ঘন্ট। বলা হয় যে একা খেতে পারে সে নাকি মানসিকভাবে সব থেকে বেশি শক্তিশালী। তাহলে কি আমি শক্তিশালী হতেও পারে। একটু টেস্ট করে বল কেমন হয়েছে মুড়ি ঘন্ট।
জিনিসটা কি এটা? ও আচ্ছা, হ্যাঁ, তখন এটাই রান্না করছিল।
ইয়েস, এটারই গন্ধ পেয়েছো তুমি।
ঠিক।
একটু খেয়ে বলো কেমন হয়েছে।
তুমি আমার ফুড টেস্টার।
ভালো হয়েছে, একটু ডিফারেন্ট, এরকম মুড়ি ঘন্ট খাইনি আমি আগে, অন্যরকম খেতে একটু।
হুম, এটা হচ্ছে সিলেটি কায়দায় করেছি।
হুম,
এরম তোকে পরের দিন মাংস দিয়ে করে দেবো।
আচ্ছা, ভালো হয়েছে, ভালো খেতে।
ভালো খেতে না? একটু খা।
হুম,
আমি থোড়াই এত খাবো, আমি এখন ছাতে বসে খাবো। এই গোটা গরম মশলা মুখে বললে প্লেটের মধ্যে ফেলবি না, বদমাইশ ছেলে। এই জন্য ডাক্তার নিয়ে
ও
খা খা, একটু বেশি করেই খা। বেচারিটাকে আজকে উল্টো পাল্টা জিনিস খাইয়েছি, ডাল, বাঁধাকপি, আলু ফুলকপি ভাজা,
বাদাম দিয়ে, বাদাম দিয়ে নাকি?
এর মধ্যে আমন্ড বাদাম আছে। বড় লোকি, বড় লোকি খাবার। একতলার সাথে দোতলার গল্প হচ্ছে, ওইখানে বসে আছে কাকিমা, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প শুনছি আর খাচ্ছি। এই হচ্ছে আমার টেবিল।